Hello viewers,
Hello ভিভেন, hello view রাস,
না না, ভিউরাস না,
আমাদের মামা ভাগনার চ্যানেলটি
চ্যানেলটি না,
চ্যানেল কে
চ্যানেল কে Subscribe ফলো করুন।
কে
সা বস ক্রা you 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 সাপ করুন।
সাপ
লাগে ওই না তোরে ঝালাই বেড়ে গেলাম দেখতেছি। এটা তো কোন ঝালাই বললাম নেই। সাপ করুন, ওটা ওটা দিয়ে যান, সাপ করুন, ওটা গিয়েছে সাপ অত ভেজাল মাছ সাপ করে দেয় বাবা, যে সাপ করে দিলাম। হ্যাঁ, শ্বাস সাপ সাপরি সাপরিতে সাপ সাপরি সাপ কেরাইস সবাইকে ফলো করুন।
সবাই কি না
Subscribe এ Subscribe
সাবস্ক্রাইব না, সারপ্রাইজ না, সারপ্রাইজ
সাপরাস সাপরা হে
Subscribe
আমার তো ভুল হয়ে
সাপ সাপ সাপরা
Subscribe ভুল করলাম।
সাপ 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 কি কই সাপ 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 হে তরিকে মুই না আমি যদি কত তুমি বা
Subscribe
সাপরা সাপরা হে সাপা সাপা। আমি তো তাতে পারবো না, তা তো পারবো না, আমি তা তো পারবো না। সাপ ক্রাইম সাসকা এবার ফলো করেন, সাবস্ক্রাইব সবাই ফলো করবেন। নতুন নতুন ভিডিও আমরা করব, লাইক করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। লাইক
এরকম করে রাইট
লাইক
লাইক কে
লাইক
লাইক কে না আবার তুমি তো লাইক
লাইক লাইক কমান করে
লাইভ না লাইভ কমান না কমান না comment এইরকম করে দেখা দিবে লাইভ
like like
লাইক লাইক কমান কয়েন
হ্যাঁ কমেন্ট কমান না কমেন্ট
কমেন্ট
like কমেন্ট
করুন।
করুন এবার এবং পাশে থাকুন।
ওদিকে না ওদিকে না।
কারণ এই মারিয়ে দাঁত তো একটা দেয় বাড়া যায় না মারি।
এলা কাগজ দেই তোর দাঁত যে ফাঁক ওনালে কাগজ দিয়ে দিল না, কাগজ তাইলে ফাঁক দা ওই কমেন্ট বার আসবো না, শেয়ার বার আসবো না।
হ্যাঁ হ্যাঁ বাড়া আসবো না। হ্যাঁ, নতুন নতুন ভিডিও আপনারা পাবেন আমাদের লাইভ লাইভ করুন। হ্যাঁ, আমাদের লাইভ করুন সবাই। হ্যাঁ, কথা তুমি বুঝো নাই, বুঝবো তোমার লিজিং, বুঝবো তোমার লিজিংরা তুমি।